হ্যালো বন্ধুরা, আমাদের ভারতীয়দের প্রতিটা মানুষকে এই তিনটি ক্রিমিনাল Law জানা অতি অবশ্যই প্রয়োজন। প্রথম হচ্ছে IPC, এবং যেটা বর্তমান নাম হয়েছে BNS, এবং CrPC যা বর্তমান নাম হয়েছে BNSS, এবং ইন্ডিয়ান এভিডেন্স Act যা বর্তমান নাম হচ্ছে BSA। 1 জুলাই 2024 থেকে, 1 জুলাই 2024 থেকে আমাদের IPC টা বদলে হয়ে গেছে BNS, এবং CrPC টা বদলে হয়েছে BNSS, এবং ইন্ডিয়ান এভিডেন্স Act টি বদলে হয়েছে BSA। তো আমাদের এই প্রতিটি আইন সম্বন্ধে সচেতন থাকা উচিত। IPC টা কি, এর আগেও আমি একটা ভিডিওতে বলেছি সব কিছুই। এখন জানাচ্ছি যে IPC টা হচ্ছে একটা পেনাল Act, যেখানে আমরা অফেন্স কী এবং অফেন্সের কোনো অফেন্স করলে কী সাজা পাওয়া যায় সেটা IPC তে ছিল, সেটাই পরবর্তীতে BNS হয়েছে। এবং প্রসিডিউরাল Law, যেটা হচ্ছে কোনো অফেন্স হলে তার সে সাজা পাবে, সেটি কীভাবে ইনভেস্টিগেশন করা হবে সমস্ত তথ্য সেগুলো CrPC তে থাকতো, সেটা বর্তমানে BNSS হয়েছে। এবং ইন্ডিয়ান এভিডেন্স Act, যেটা হচ্ছে কোনো ইনভেস্টিগেশন করার সময় কোন এভিডেন্সগুলি কোর্ট গ্রাহ্য করবে, সেটা হচ্ছে ইন্ডিয়ান এভিডেন্স Act, যেটা এখন বর্তমানে BSA ভারতীয় সাক্ষ্য অধিনিয়মে করা হয়েছে। এবার আমরা জানবো অফেন্স। অফেন্সটা কি? অফেন্স হচ্ছে আমরা অফেন্সের CrPC বা IPC বা ইন্ডিয়ান এভিডেন্স Act বা নতুন যে আইনগুলো হয়েছে BNSS বা BSA বা BNS, তিনটাতেই কোনো অফেন্সের কোনো এরকম ভাগ দেওয়া নেই, কিন্তু আমরা নিজের সুবিধার্থে এরকম অফেন্সদের আমরা দুটি ভাগ করতে পারি। একটা হচ্ছে সিরিয়াস অফেন্স, একটা হচ্ছে less serious offence. Serious offence আমরা কোনগুলোকে বলবো? যেটা হচ্ছে কগনিজেবল হবে, নন বেলেবল হবে এবং নন কম্পাউন্ডেবল হবে, সেই সব অফেন্সগুলোকে আমরা বলবো সিরিয়াস অফেন্স। এবং লেস সিরিয়াস অফেন্স কোনগুলো হবে? সেগুলো হচ্ছে নন কগনিজেবল, বেলেবল এবং কম্পাউন্ডেবল। এবার আমি জানবো যে কগনিজেবল কী এবং বেলেবল কী বা নন বেলেবল কী, নন কম্পাউন্ডেবল বা কম্পাউন্ডেবল কী, সেটা আমাদের জানা অতি অবশ্যই দরকার। যারা Law স্টুডেন্ট আছে বা যারা পুলিশে থাকে তারা এগুলো তো অবশ্যই জানা দরকার। তাছাড়াও সাধারণ মানুষ যারা Law নিয়ে ইন্টারেস্টেড আছে বা তাদের সাধারণ জীবনযাপন এগুলো প্রায় সময় কাজে লাগে, সেই অনেক মনে কৌতূহল থাকে যে কগনিজেবল অফেন্স কী, বেলেবল অফেন্স বা কোনটাকে বেলেবল, কোন কোন সেকশনে কোন অফেন্সের ক্ষেত্রে বেল পাওয়া যায়, সহজে বেল পাওয়া যায়, কোন ক্ষেত্রে বেল পাওয়া যায় না, কোন ক্ষেত্রে পুলিশ এফআইআর করে, কোন ক্ষেত্রে কোন অফেন্সের ক্ষেত্রে পুলিশ এফআইআর করে না, তারপর কোন অফেন্সগুলোর ক্ষেত্রে আমাদের মিউচুয়াল হয়ে যায়, কোর্ট একটা মিউচুয়াল করে দেয়। সেক্ষেত্রে আমাদের প্রতিটি ভারতীয় নাগরিকের জানা একটা কর্তব্য এবং যত জানতে পারবো, যত শিখবো, তত আমরা অধিকার সম্বন্ধে আমরা সচেতন হব। আমাদের কেউ কোনোভাবে আমাদেরকে ঠকাতেও পারবে না এবং আমাদের নিজের প্রতি আমরা কর্তব্য থেকে যে কর্তব্য সম্বন্ধে আমরা জানতে পারবো। তো সেজন্য আমাদের এই প্রতিটি অফেন্স সম্বন্ধে একবার জানতে হবে। প্রথমত হচ্ছে কগনিজেবল।
কগনিজেবল অফেন্স। কগনিজেবল অফেন্স কোনটা? যে অফেন্সটা হলে আমাদের সঙ্গে সঙ্গে আমরা এফআইআর করে দিই, পুলিশ যেটাতে প্রথমে এফআইআর স্টার্ট করে সেটা হচ্ছে কগনিজেবল অফেন্স, ঠিক আছে। এবং সেই কগনিজেবল অফেন্স হলে পুলিশ উইদাউট ওয়ারেন্টে অ্যারেস্ট করতে পারে। যদি কোনো ব্যক্তি যদি কগনিজেবল অফেন্স করে সেক্ষেত্রে পুলিশ কোনো ওয়ারেন্ট ছাড়াই তাকে অ্যারেস্ট করে নিয়ে আসতে পারে। এবং ইনভেস্টিগেশন যেটা হয় সেটা কোর্টের পারমিশন লাগে না, সেটা ডাইরেক্ট কেস হলো, কেসের মাধ্যমে ইনভেস্টিগেশন করে দেখা যায় যে সে লোকটাকে অ্যারেস্ট করতে হবে, সেক্ষেত্রে অ্যারেস্ট হবে ওয়ারেন্ট ছাড়া। এবং কোনো ঘটনা ঘটলো সেটা ইনভেস্টিগেশন হবে, সেটা কোর্টের পারমিশন ছাড়াই পুলিশ সেটাকে ইনভেস্টিগেশন করতে পারে কোর্টের পারমিশন ছাড়াই। এবং যখনই কগনিজেবল অফেন্স হবে তখন পুলিশ Act করতে পারবে তার মাধ্যমে। অর্থাৎ কোনো ঘটনা কগনিজেবল ঘটনা যখন শুনতে পেলো যে এখানে একটা কোনো একটা কগনিজেবল অফেন্স হয়েছে, সেক্ষেত্রে পুলিশ গিয়ে ওখানে তার কাজ করতে পারবে, সেক্ষেত্রে কোনো পুলিশকে কোনো কোর্টের কোনো পারমিশন লাগবে না। এবং একটা হচ্ছে সে এই কগনিজেবল অফেন্সগুলো কেমন, যেমন রেপ আছে, মার্ডার আছে, বা কোনো বড় ডাকাতি আছে, কোনো ছিনতাই, বড় রকমের যেগুলো ক্রাইম সেগুলো হচ্ছে সব কগনিজেবল অফেন্সের মধ্যে পড়ে, ঠিক আছে। এবং নন কগনিজেবল অফেন্স কোনগুলো, যেগুলো ক্ষেত্রে পুলিশ এফআইআর করে না, ঠিক আছে, সেগুলো হচ্ছে নন কগনিজেবল অফেন্স। সেগুলো ক্ষেত্রে কী করে পুলিশ এনসিআর কাটে। এনসিআর হচ্ছে নন কগনিজেবল রিপোর্ট হয়, সেটা নন কগনিজেবল রিপোর্ট যে একটা পাঠায় সেটা এনসিআর কাটা হয়, ডাইরেক্ট পুলিশ এফআইআর করবে না। ছোটোখাটো যেগুলো কোনো মোবাইল হারিয়ে গিয়েছে সেটা তো জিডি হবে, কিন্তু ধরুন কোনো একটা কেউ থ্রেট করছে বা কোনো হাতাহাতি গালিগালাজ হয়েছে, সেক্ষেত্রে কী হয় পুলিশ এফআইআর করে না, সেক্ষেত্রে এনসিআর কাটে। এবং পুলিশ সেক্ষেত্রে ডাইরেক্ট ওয়ারেন্ট ছাড়া অ্যারেস্ট করতে পারে না, সেক্ষেত্রে সেই ক্রাইম ক্ষেত্রে অফেন্সের ক্ষেত্রে পুলিশকে ওয়ারেন্ট লাগবে তো অ্যারেস্ট করতে হবে। এবং ইনভেস্টিগেশন যেটা হবে, ইনভেস্টিগেশনটা সেখানে পারমিশন লাগবে, কোর্ট পারমিশন যদি তারপরে সেটা ইনভেস্টিগেশনটা করবে। ধরুন কোনো একটা কেউ কোনো ব্যক্তিকে গালিগালাজ করেছে, সেক্ষেত্রে তো সেটা হচ্ছে নন কগনিজেবল অফেন্স, তো গালিগালাজ বা থ্রেট দিয়েছে, সেক্ষেত্রে কী হয় আমরা পুলিশ প্রথমত আমরা কোর্টে একটা প্রেয়ার করি যে আমাদেরকে ইনভেস্টিগেশন করার জন্য ক্ষমতা দেওয়া হোক, কোর্ট সেটা বিচার করে অর্ডার দেয় বা পারমিশন দেয় ইনভেস্টিগেশন করার জন্য, তারপর আমরা রিপোর্টটা পাঠাই। কিন্তু নন কগনিজেবল ক্ষেত্রে আমরা কোর্টের কাছে পারমিশন চাই না, আমরা নিজেরাই কেস করে ইনভেস্টিগেশন করতে শুরু করি এবং পুলিশ এটা থেকে ডাইরেক্ট Act করতে পারে না, কোর্টের পারমিশন নিয়ে করতে হয়। এই অফেন্সগুলোর মধ্যে যেমন আমি বললাম আগেই যে থ্রেটেন করা হলো বা গালিগালাজ বা একটু একটু হাতাহাতি হালকা হয়েছে, সেক্ষেত্রে তাহলে আমরা জানলাম যে কগনিজেবল অফেন্স এবং নন কগনিজেবল অফেন্স দুটোর মধ্যে পার্থক্যটা কি জানতে পারলাম। কগনিজেবল অফেন্সটা বেশিরভাগ পুলিশ যেসব নিয়ে কাজ করে সেগুলো হচ্ছে সমস্ত কিছু কগনিজেবল অফেন্স, এটা মনে রাখতে হবে। পুলিশ নর্মালি কগনিজেবল অফেন্স নিয়ে কাজ করে। তারপর আমরা জানবো বেলেবল এবং নন বেলেবল। বেলেবল কোনটা? যে ক্ষেত্রে বেল হচ্ছে আমাদের একটা রাইট, ধরুন কোনো একটা ছোটো ক্রাইম করেছে, সেক্ষেত্রে কি সেটা বেলটা একটা অধিকারের মধ্যে পড়ছে, সে নর্মালি সেগুলো হয় কি যেগুলো লেস সিরিয়াস অফেন্স আছে, যেমন 3 বছরের সাজা নিচে, সেগুলোতে বেলটা খুব সরাসরি খুব সহজে পাওয়া যায়। হয়তো পুলিশ থানা থেকে বেল দেওয়া হলো বা ম্যাজিস্ট্রেট কাছে গিয়ে জজ সাহেব সেটাকে, ম্যাজিস্ট্রেট সাহেব সেটাকে বিবেক বিবেচনা করে খুব সহজে বেলটা দিয়ে দেবে, সেটা হচ্ছে বেলেবল সেকশন। এবং নন বেলেবল কোনটা? যেটাতে বেল not a right, সেটা কিন্তু কোনো অধিকারের মধ্যে পড়ে না। সেগুলো কি সিরিয়াস অফেন্স যেগুলো আছে, যেগুলো 3 বছরের উপরে সাজা, সেগুলো নন বেলেবল বেশিরভাগ। তো নন বেলেবল সাজার ক্ষেত্রে কী হয়, অনেক রকম বিবেক বিবেচনা করা হয় যে কোনো একটা সিরিয়াস ক্রাইম করেছে, কোনো একটা অ্যাটেম্প টু মার্ডার বা কোনো বড় রকম ক্রাইম করেছে, সেক্ষেত্রে কী হয়, নন বেলেবলের ক্ষেত্রে তো দেখা হয় যে এই লোকটাকে যদি বেল দেওয়া হয় তাহলে ব্যক্তিটা কি আবার ক্রাইম করবে, কিংবা এই লোকটাকে যদি বেল দিয়ে দেওয়া হয় তাহলে কি আবার যে এভিডেন্স আছে সেই এভিডেন্সগুলো কি কি লোপাট করে দেবে, তাহলে বেল দেওয়া হবে না। যদি দেখা যায় এই লোকটা কি আবার ঝামেলা করতে পারে বা এই লোকটা এভিডেন্স যে আমাদের ভিকটিমকে যাকে মারধর করে তাকে যা ভয় দেখাতে পারে, সেক্ষেত্রে বেল দেয় না কোর্ট। তো সেক্ষেত্রে কি এসব নন বেলেবল সেকশনের ক্ষেত্রে কোর্ট অনেক কিছু বিচার করে তারপরে বেলটা দেয়, কিন্তু বেলেবলের ক্ষেত্রে নর্মালি কোর্ট বেল দিয়ে দেয়। তো এই দুটি হলো বেল এবং নন বেলেবলের তফাৎ। আরেকটা হচ্ছে কম্পাউন্ডেবল। আমি আগে যেটা বললাম, কম্পাউন্ডেবল হচ্ছে সেটেলমেন্ট। কম্পাউন্ডেবল হচ্ছে ধরুন দুটো পার্টির মধ্যে সেটেলমেন্ট হয়ে গেল, সেটা একটা হতে পারে, বা কোর্ট পারমিশন দিল যে ঠিক আছে আপনারা এত টাকা, ধরুন একটা কোনো ক্ষতি হয়েছে, আপনারা এটার জন্য আপনি 20,000 টাকা দিয়ে দেন অপর পার্টিকে, তাহলে আপনাদের কেসটা রফা হয়ে গেল, আপনার কেসটা ডিসমিস হয়ে গেল, সেটা হতে পারে। এবং সেটা হচ্ছে কম্পাউন্ডেবল। আর নন কম্পাউন্ডেবল হচ্ছে যেখানে কোনো সেটেলমেন্ট হবে না। ধরুন কেউ মার্ডার, কেউ একজন ব্যক্তি, এই ব্যক্তি বি ব্যক্তিকে মার্ডার করে দিয়েছে, বি ব্যক্তি, এ ব্যক্তি যদি বি ব্যক্তির ফ্যামিলির কাছে বলে যে ঠিক আছে ভুল হয়েছে, আমি অনেক টাকা দিয়ে দেবো, রফা করে দেন, এটা সেটেলমেন্ট করে দেন, সেক্ষেত্রে কিন্তু হবে না, সেটা হবে না। সেক্ষেত্রে কি সেগুলো সেই সব অফেন্সগুলোকে বলে নন কম্পাউন্ডেবল। তো আমাদের IPC বলুন বা নতুন যে আইন হয়েছে BNS, সে আইনে যখন বোঝা যায় যে এ ব্যক্তি বি ব্যক্তিকে মার্ডার করলো, অর্থাৎ সে যে ক্রাইমটা করলো সেক্ষেত্রে কোনো সে তার সঙ্গে তো ক্রাইম করলো, সে কী করলো, সে যদি ভাবে তার ফ্যামিলির কাছে আমি গিয়ে যে ঠিক আছে আমার ভুল হয়েছে, ভুলবশত হয়ে গেছে, সেটা কিন্তু হয় না। সেটা কারণ আমাদের আইনের মতো ধরে নেওয়া হয় সে এ ব্যক্তি বি ব্যক্তিকে খুন করেনি, এ ব্যক্তি পুরো বি ব্যক্তি বা পুরো পুরো সমাজকে, পুরো ভারতবর্ষের পুরো সমাজকে খুন করেছে, সেজন্য এটা ধরে নেওয়া হয় যে তাকে এটা কম্পাউন্ডেবল বা সেটাকে কোনো সেটেলমেন্ট করা যাবে না, সেটা সাজা পেতে হবে।